আসসালামু আলাইকুম। আমরা যারা অনলাইনে ব্যবসা করি অনেকেই হয়তো বুঝতে পারতেছি না, আমাদের একটি আলাদা আইডেন্টিফিকেশন নিতে হবে, যেটাকে বলা হয় DBID, অর্থাৎ ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন। সরকার বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে একটি সংস্থাও তৈরি করে দিয়েছে যারা এই DBID দিবে। আজকের ভিডিওতে DBID কেন প্রয়োজন, DBID নিতে কি কি লাগবে, কতদিন, কি কি ডকুমেন্টস, সব বিষয় তুলে ধরবো। যথারীতি আমার সাথে আছেন জনাব ফরিদউদ্দিন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই DBID সম্পর্কে যদি আপনি প্রাথমিক ধারণা দেন।
হ্যাঁ, DBID হচ্ছে, এটা যদি আমরা ফুল মিনিংসটা ইয়ে করি যে ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন, আপনার ব্যবসায়ের একটা ডিজিটাল এন্টিটি, যেটা হচ্ছে এটা মূলত টার্গেট করা হচ্ছে যারা ই-কমার্স এবং এফ কমার্স মানে ফেসবুক পেজ বেস হচ্ছে আপনার প্রতিষ্ঠান পরিচালনা করে, তাদেরকে একটা প্ল্যাটফর্মের অধীনে এনে একটা দায়বদ্ধতা তৈরি করার মাধ্যমে, মনে করেন একটা ফেসবুক পেজ, সেটা একদম ওভাবে ডকুমেন্টও মেনটেন করে না এবং তারা হয়তো বা গভর্নমেন্টের ক্ষেত্রে গভর্নমেন্টের খাতায় তার কোনো ওরকম ডকুমেন্টও নাই। তো তার একটা ডিজিটাল পরিচিতি দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু ডিবিআইডিটা পরিচালনা করা হয়েছে।
অর্থাৎ যেই অনিয়ন্ত্রিত ব্যবসায়ীরা আছে তাদেরকে একটা নিবন্ধনের আওতায় এনে তাদেরকে একটা নিয়মের মধ্যে নিয়ে আসার জন্যই ডিবিআইডির সিস্টেম করা হয়েছে।
হুম, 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 সিস্টেম করা হয়েছে।
ওকে, DBID কারা দিয়ে থাকে?
হ্যাঁ, DBID বর্তমানে হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আপনার যেটা আরজেসি থেকে পরিচালনা করা হয়। কিন্তু টোটাল সার্ভিসটা এদের অনলাইন বেস। আপনি ফিজিক্যাল অফিসে গিয়ে ওভাবে কোনো সার্ভিস পাবেন না। আপনাকে অনলাইন বেস আবেদন করতে হবে। ইভেন হচ্ছে এদের হেল্পলাইন নাম্বার আছে, ইভেন মেইল অ্যাড্রেস আছে। যদি দুঃখজনক হচ্ছে, আমি গতকালকেও এদের নাম্বারে ট্রাই করছি, এদের নাম্বারে কল ঢুকে না বর্তমানে।
আচ্ছা,
ইভেন ওদের সার্ভারটাও ডাউন। তো আমি পরে এদের ফেসবুক পেজে অনেকেরই কমপ্লেন দেখলাম যে অনেকেই এভাবে মেসেজ দিচ্ছে যে তাদের সার্ভারে বা তাদের ওয়েবসাইটে এভাবে ঢোকা যায় না এই মুহূর্তে। যদিও অবশ্য আমাদের দেশেরও একটা বড় একটা পরিবর্তন হয়েছে, হয়তো বা এটার কারণেও কোথাও এফেক্ট হতে পারে।
আসলে এই মুহূর্তে যে বিষয়টা হচ্ছে, সকল ধরনের লাইসেন্স, সকল ধরনের কার্যক্রম এলোমেলো হয়ে গেছে।
হুম,
যেই লাইসেন্স একদিনে ইস্যু হওয়ার কথা সেই লাইসেন্স অনেক সময় 10-15 দিনে হচ্ছে না।
রাইট।
অফিসার পরিবর্তন হচ্ছে বা এক ধরনের আতঙ্ক বিরাজ করতেছে, আগামীকাল তার অফিস থাকবে কিনা, ইত্যাদি ইত্যাদি।
হুম,
যাই হোক, তারপরেও জীবন থেমে থাকে না, জীবন এগিয়ে যায়।
হুম,
তো ই-কমার্স ব্যবসা যারা করবেন, এখন কিন্তু DBID ছাড়া কোনোভাবেই পেমেন্ট গেটওয়ে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ।
তাহলে পেমেন্ট গেটওয়ে অর্থাৎ অনলাইন পেমেন্ট রিসিভ করতে হলে DBID আপনার একেবারে বাধ্যতামূলক। তাছাড়া অদূর ভবিষ্যতে প্রতিটা প্রতিষ্ঠান ডিবিআইডির আওতায় আনার জন্য গভর্নমেন্ট এবং ইক্যাব সহ বিভিন্ন প্রতিষ্ঠান কিন্তু কাজ করতেছে। আচ্ছা, ডিবিআইডির জন্য তার ওয়েবসাইটে কি কি কন্ডিশন বা
হ্যাঁ, তার ওয়েবসাইটে কিছু কন্ডিশন দেয়া লাগবে।
দরকার?
সেটা হচ্ছে তার পেমেন্ট সম্পর্কে, পেমেন্ট মানে ক্রয় বিক্রয়ের ডিটেলস আর প্রোডাক্টের ডিটেলস এবং হচ্ছে মূল্য ফেরতের সিস্টেম বা পেমেন্ট, মানে এটা হচ্ছে রিফান্ড পলিসি যেটাকে আমরা বলি, এবং কতদিনের মধ্যে ডেলিভারি দিবে। কারণ আমরা দেখছি যে ডেলিভারি নিয়ে আমাদের মধ্যে এরকম অনেক প্রতিষ্ঠান বছরকে বছর ঘুরেছে, ইভেন হচ্ছে মানে হয়তো নাই হয়ে গেছে। তো এই কিছু ইয়ার কারণে ইক্যাবের সুপারিশে বাণিজ্য মন্ত্রণালয় কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাড করে দিয়েছে যে আপনাকে প্রপার ডেলিভারি সিস্টেম, যে আপনার কত দিনের মধ্যে ডেলিভারি দিবেন, ডেলিভারি না দিতে পারলে রিফান্ড পলিসিটা কতদিনের মধ্যে দিবেন, ঠিক আছে? আপনার ওই ডিটেলসগুলো আপনার ওয়েবসাইট বলেন, ফেসবুক পেজ বলেন, আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো অ্যাড করে তারপর আপনাকে আবেদন করতে হবে।
এক কথায় আপনি যে সেবা দিচ্ছেন সেবার প্রতিটি বিষয় স্পষ্ট হতে হবে।
হুম, হুম,
সেবা কি দিচ্ছেন, ডেলিভারি কত দিনে নেবেন, পেমেন্ট যদি কোনো কারণে সমস্যা হয় কিভাবে রিফান্ড দিবেন বা আদৌ রিফান্ড থাকবে কিনা, এবং আপনার প্রাইভেসি কি থাকবে আপনার পোর্টাল থেকে যারা পণ্য কিনছে।
হ্যাঁ, হুম,
আমরা কিন্তু ই-কমার্স জগতে একটা বড় বিষয় দেখতে পাই, প্রাইভেসি কেউ মেনটেন করে না, এবং প্রাইভেসি মেনটেনটা অত্যন্ত জরুরি সারা ওয়ার্ল্ডে।
হুম, না, হুম,
প্রাইভেসি মেনটেনের জন্য ফেসবুকের মতো প্রতিষ্ঠান কোটি কোটি টাকা জরিমানা দিচ্ছে, মানে 1-2 কোটি না, শত শত কোটি টাকা।
হুম,
তো এরকম আমাদের দেশে কোনো প্রতিষ্ঠান কিন্তু প্রাইভেসি মেনটেন করছে না। তো এই যে প্রাইভেসি, এবং আমরাও অনেকটা এরকম যে আপনার থেকে, যেমন ধরেন আমি ট্রেনিং করাই, একজন বলে আপনার থেকে ট্রেনিং করে বড় হইছে, তার একটা এই দেখান, এখন তার ব্যক্তিগতভাবে অসুবিধা আছে, তার প্রাইভেসিগত কারণে তাকে দেখানো যায় না, কিন্তু BANGLADESH এর পাবলিকের কথা হলে আপনি দেখান আমার একজন।
না, হুম, হুম,
তো এই যে ব্যাপার, প্রাইভেসিকে তারা ইম্পর্টেন্স দেয় না। এখন একজন গভর্নমেন্ট কর্মকর্তা, সে কর্মকালীন সময়ে তার ব্যবসা করা নিষিদ্ধ অথবা তার এই জাতীয় ট্রেনিং এ অংশগ্রহণ করা নিষিদ্ধ, কিন্তু সে সেই ট্রেনিংটা কিন্তু করছে, এবং তখন এই ট্রেনিংটা অফিসিয়াল কারণে কিন্তু দেওয়া যায় না। তো এই প্রাইভেসি খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এইটার ব্যাপারেও আপনার ওয়েবসাইট বা আপনার ফেসবুকে উল্লেখ থাকতে হবে। তাহলে এর পাশাপাশি তার বিজনেস বা লিগ্যাল ডকুমেন্টস কি কি লাগতেছে এই DBID জন্য?
হুম, হ্যাঁ। DBID জন্য তার লিগ্যাল ডকুমেন্টস হচ্ছে প্রথমে আপনার, আমরা সবসময় বলি যে আপনি অ্যাজ এ ব্যবসায়ী হতে গেলে প্রথমে আপনার যে ডকুমেন্টই লাগবে ট্রেড লাইসেন্স লাগবে।
ট্রেড লাইসেন্স, ওকে,
ট্রেড লাইসেন্স ছাড়া আপনাকে ব্যবসায়ী বলাই যাবে না।
যাবে না, ওকে
আপনি যেই জায়গায় থাকেন না কেন, সিটি কর্পোরেশন বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, পৌরসভা বলেন, আপনি যেখানেই থাকেন আপনাকে ওই স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে ট্রেড লাইসেন্স সংগ্রহ করতে হবে।
okay, trade licence, then
তো ট্রেড licence লাগবে। এর পাশাপাশি একটা টিন অবশ্যই লাগবে।
TIN certificate,
টিনটা আপনি যে কোনো জায়গা থেকে অনলাইনে করতে পারবেন, যে শুধু এনআইডি বা পাসপোর্ট থাকলেই হলো। তো এনআইডি থাকলে সবচেয়ে সহজ।
okay, NID. তাহলে ট্রেড লাইসেন্স, টিন, এনআইডি তিনটা।
ট্রেড লাইসেন্স লাগবে, এনআইডি, তারপর হচ্ছে আপনার নিশ্চয়ই অফিস, যেহেতু আপনি অফিস বলেন, গোডাউন বলেন, আপনি একটা ব্যবসা পরিচালনা করবেন, একটা স্থানীয় তো ঠিকানা তো অবশ্যই আছে, rental did.
একটা ঠিকানা আছে, ওই ঠিকানার রেন্টাল did, Okay, 4 number did, ওকে,
হ্যাঁ, এর পাশাপাশি যেহেতু আমরা DBIDটা দরকারই হচ্ছে ই-কমার্স বেসড বিজনেসের জন্য। তো ই-কমার্স বেসটা হচ্ছে আপনি হয় আপনার ওয়েবসাইটের মাধ্যমে ব্যবসাটা পরিচালনা করবেন অথবা ফেসবুক পেজের মাধ্যমে পরিচালনা করবেন।
জি জি,
তো আপনার হয় ফেসবুক পেজে থাকতে হবে অথবা ওয়েবসাইট থাকতে হবে অথবা
অর্থাৎ ফেসবুক পেজ বা ওয়েবসাইটের ঠিকানা বা দুটোরই ঠিকানা।
দুটোই যদি অনেকের একটু বড় মানের প্রতিষ্ঠানে দুটোই থাকতে পারে, তাহলে দুটোই লাগবে।
ওকে, দুটোই থাকে। ওকে ওকে, তারপর
তো এর বাইরে এই ডাটাগুলো দিয়ে আপনার একটা মিল অবশ্যই DBID করতে গেলে আপনার dbid.gov.bd এই ওয়েবসাইটের মধ্যে সাইন আপ করে আপনাকে আবেদন করতে হবে। টোটাল আবেদন প্রক্রিয়াটা আপনাকে অনলাইনে, হ্যাঁ,
আর সকল আবেদন আপনারা জানেন সিগনেচার লাগে, মোবাইল নাম্বার লাগে, ব্যক্তিগত বেশ কিছু ইনফরমেশন লাগে, এগুলো অ্যাজ ইউজুয়াল লাগবে।
দিয়ে আপনাকে আবেদন করতে হবে।
অর্থাৎ এবং আবেদনটা অনলাইনে করতে হবে dbid.gov.bd তে।
.bd।
তাহলে যারা ই কমার্স ব্যবসা করবে, ই কমার্স ব্যবসাকে বৈধ করার জন্য আপনার DBID নেওয়া বাধ্যতামূলক।
হুম,
আর DBID ছাড়া এখন কোনো পেমেন্ট মেথডই আপনার ইনস্টল করা সম্ভব না আপনার ওয়েবসাইটে বা আপনার পেজে।
হুম। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে দেখেন, যেহেতু গভর্নমেন্ট একটা সিস্টেম চালু করছে, আপনার যারা আমাদের হাজারো লাখো আছে প্রায় মানে ফেসবুক পেজ ভিত্তিক বা কমার্স ওয়েবসাইট, তো বা কমার্স প্রতিষ্ঠান, তো তাদের গুডউইলের জন্য যে আমি আমার DBID আছে, আমি একটা পারফেক্ট প্রতিষ্ঠান, তো আপনার কাস্টমারদেরকে আপনার লয়ালিটি বৃদ্ধি করার জন্য কিন্তু আপনার DBIDটা নেওয়া উচিত।
এক কথায় আপনার স্ট্যান্ডার্ডকে আপগ্রেড করার জন্য DBID নেওয়া দরকার, রাষ্ট্রীয় আইনে আসার জন্য DBID নেওয়া দরকার।
জি, অবশ্যই, অবশ্যই। হুম।
এইটা পাইতে কতদিন সময় লাগতে পারে আবেদন করার পরে?
এটা অবশ্যই একেবারে দুঃখজনকভাবে বলতে হয় যে আসলে অলমোস্ট তাদের ইয়েতে DBID এর ওয়েবসাইটে থেকে আমরা দেখলাম যে ৬০ ওয়ার্কিং ডে, কিন্তু বাস্তবতা এর থেকে আরো অনেক বেশি, যেটা আসলে খুবই দুঃখজনক। আপনার একটা কোম্পানি করবেন, আরজেসি থেকে বলা হয় যে আপনার 24 আওয়ার্স এর মধ্যে আপনি কোম্পানি পেয়ে যাবেন, বাস্তবে পাওয়াও যায়। ট্রেড লাইসেন্স একটা করবেন একদিন দুই দিনের মধ্যে পাওয়া যায়, টিন একটা তো অনলাইনেই পাওয়া যায়। তো আপনার কেন এটা হয়তো দুঃখজনকভাবে বলতে হয় যে এটা ফাইজলামিও বলা যায়। ৬০ ওয়ার্কিং ডে কেন লাগবে?
৬০টা কর্মদিবস এখন পর্যন্ত অফিসিয়ালি এটাই বলা আছে এবং এর চেয়ে বেশি লাগছে।
হ্যাঁ, কিন্তু বাস্তবে আরো বেশি, বেশি লাগতেছে।
আর সকল সংস্থায় আমার মনে হয় এইগুলো ইফিসিয়েন্ট হলে তাহলে ব্যবসা বান্ধব হবে।
হুম,
যেই কথাগুলো আছে যেমন 24 ঘন্টায় কোম্পানি, 1-2 3 দিনে ট্রেড লাইসেন্স, এগুলো অনেক সময় হয়, ম্যাক্সিমাম সময় হয় না।
হুম, হুম,
এই হয় নার তালিকাটাই অনেক বড়। এই ব্যাপারে সরকারের যদি সংশ্লিষ্ট কোনো মহল এই ভিডিওটি দেখে থাকে তারাও তৎপর হয়ে ব্যবস্থা নেবেন আশা করছি।
হুম।
আর ভিডিওটি শেয়ার করে সবাইকে DBID সম্পর্কে জানার জন্য ছড়িয়ে দিন।
হ্যাঁ, আরো একটা বিষয় একটু বলা যায় যে DBID কিন্তু এখনো এটার জন্য কোনো ফি নির্ধারণ করা হয় নাই। কিন্তু আরো একটা বিষয় যে আমরা DBID এর ওয়েবসাইটেই দেখলাম যে ওনাদের ম্যাক্সিমাম অ্যাপ্লিকেশনই তারা রিজেক্ট করছে। প্রায় অলমোস্ট ১২,০০০ অ্যাপ্লিকেশন করা হয়েছে, এর মধ্যে থেকে অ্যাক্টিভ লাইসেন্স আছে মাত্র প্রায় ১২০০ মতো। তো অলমোস্ট
আর 12,000 অ্যাপ্লিকেশনে 1200, তার মানে 10 শতকরা 90% অ্যাপ্লিকেশনে রিজেক্ট।
ইভেন ইভেন অল্প কিছু এখনো প্রসেসিং এ আছে, বেশিরভাগ অ্যাপ্লিকেশনগুলো রিজেক্ট করছে। তো আমরা বলবো এটাই আশা করব যে ছোট উদ্যোক্তাদেরকে যারা হয়তোবা ডকুমেন্টসের টুকটাক কিছু ল্যাকিংসও থাকে, আসলে এখানে বেশি ডকুমেন্টও না, ঠিক আছে? হয়তোবা যেখানে ওই শুধু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দিতে গেলে একদম যারা স্টার্ট আপ লেভেল তারা আটকে যাবে, ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে আটকে যাবে। তো এটার জন্য তারা কোনো গাইডলাইনও দিতে পারে যে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এইভাবে সাজান, এইভাবে। এটা তো তার ফেসবুক পেজ বা ওয়েবসাইটে দেওয়াটা তার জন্য সমস্যা না, তাকে জিনিসটা বুঝাইতে কিভাবে সে প্রেজেন্ট করবে, এই জিনিসটা ফরম্যাট দেওয়া, ফরম্যাট দিয়ে তাকে গাইডলাইন দেওয়া যে এটা তুমি এইভাবে পালন করতে পারো, তাই না? যে তুমি 3 দিনে ডেলিভারি দাও, এটা এইটা অ্যাড করো, কিভাবে মূল্য পরিশোধ মূল্যটা রিফান্ড করবা বা হ্যাঁ, তাদেরকে হ্যাঁ, এটা ইজি হয়ে যাবে।
অর্থাৎ একটু গাইডলাইন দিলে, একটু দিক নির্দেশনা দিলে, পলিসি থাকলে এটা ইজি হয়ে যাবে।
তাহলে আমরা এত এত অ্যাপ্লিকেশন রিজেক্ট হওয়ার কথা না, ঠিক আছে?
আর একটা দেশে
জি।
12,000 উদ্যোক্তা অ্যাপ্লিকেশন করবে, 10,000 উদ্যোক্তার অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যাবে, 1200-1300 লাইসেন্স দিবেন, 200-300 প্রসেসিংয়ে রাখবেন, এটা খুব দুঃখজনক।
হুম।
কারণ এদেশের প্রধানমন্ত্রী থেকে প্রধান উপদেষ্টা থেকে এখন যারাই দায়িত্বে আছে সবাই ব্যবসা বান্ধব এবং উদ্যোক্তা বান্ধব, এবং উদ্যোক্তা নিয়ে কাজ করেই কিন্তু আজকে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সারা ওয়ার্ল্ড ফেমাস। তো সেই উদ্যোক্তাদের সেবাগুলো সহজ হয়ে যাক। তো ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন এবং আপনার কোন বিষয়টি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন, ভবিষ্যতে যাতে আমাদের ভিডিও দেখতে পারেন তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।